নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার পরিবারের সবাই খুব ভালো আর সুস্থ আছো। নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট আর ভালোবাসা দেওয়ার জন্যে। এখন বাজে প্রায় 10টা মতো। তোমাদের দাদাভাইয়ের অফিসে আজ বিশ্বকর্মা পুজো, তাই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আজকে বাইরে ওয়েদারটা খুব গরম ছিল জানো তো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় পৌঁছেও গেলাম। এই যে ব্লু কালারের বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটাই তোমাদের দাদাভাইয়ের অফিস। চলো তাহলে ভেতরে যাওয়া যাক। ভেতরে এসে দেখি এখানে পুজো প্রায় শেষের দিকে, ঠাকুরমশাই যজ্ঞ করছিলেন। যজ্ঞের শেষে সবাই তো উপোস ছিল, অঞ্জলি নিয়ে ঠাকুর প্রণাম করে যজ্ঞের ফোঁটা নিচ্ছিল, আর উপোস ভাঙার জন্য সবাই চন্দ্রমতি নিয়ে নিল। এই দেখো আমার ছেলে তোমাদের দাদা ভাইয়ের কোলে, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। প্রতিটা মাসে ও ঠান্ডা লেগে যায় জানো তো। আমিও ঠাকুর প্রণাম করে নিলাম, করে যে যজ্ঞের ফোঁটা নিয়ে ঠাকুরমশাই দিয়ে দিচ্ছেন, আর চন্দ্রামৃতও নিয়ে নিলাম, নিয়ে উপোসটা ভাঙলাম। ছেলে তো ওসব বোঝে না, তাই আমার এখান থেকে নিয়ে ওর মুখে একটু দিয়ে দিলাম। এই দেখো তোমাদের দাদাভাই দিয়ে দিল। এবার চলে এলাম এই পাশটায়। চলো এবার দেখো গাড়ির পুজো ঠাকুরমশাই দিয়ে দিচ্ছেন। আরও গাড়ি ছিল। আমার ছেলে তোমাদের দাদাভাইয়ের পেছনে পেছনে ঘুরছে। চলো এবার সবাই ভেতরের দিকটা চলে এলাম। সবাই উপোস ছিল, তাই সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছিল। প্রসাদ নিয়ে সবাই একটু গল্প করে চলে এলাম দুপুরের খাওয়ার টেবিলে। খাওয়ার মেনুতে ছিল প্লেন রাইস, আলু ভাজা, কাশ্মীরি মুগ ডাল, মটর পনির, মাটন। সবার খাওয়া প্রায় শেষের দিকেই। খাওয়ার শেষ পাতে ছিল আমার সবথেকে প্রিয় জিনিসটা, সেটা হচ্ছে চাটনি। আমার খুব পছন্দের এটা একটা জিনিস। যাক, সবার খাওয়া শেষ, শেষে আমরা সবাই একটু গল্প করে বাড়ির দিকে বেরিয়ে পড়লাম, কারণ ছেলে ঘুমিয়ে পড়েছিল, খুব টায়ার্ডও হয়ে গেছিলো। সারাদিনে অফিসে এত বাচ্চা, সবার সাথে ছুটোছুটি করতে করতে খুব টায়ার্ড হয়ে গেছিলো। ঘুমিয়ে পড়েছে ছেলে, তাই আর দেরি করলাম না, বাড়ির দিকে রওনা দিলাম। আজ তাহলে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে পাশে থেকো। আবার দেখা হবে নতুন আরেকটি ভ্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।